সান্দাকফু বেড়াতে গিয়ে মৃত্যু হলো এক মহিলা পর্যটকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শৈলশহর দার্জিলিংয়ে। মাঝে মধ্যেই পর্যটকের মৃত্যু হয় উদ্বিগ্ন পর্যটন মহল। মৃতার নাম অঙ্কিতা ঘোষ, তার বয়স আঠাশ বছর। তিনি দমদমের অশোকনগরের মুকুন্দ দাস রোডের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুদিন আগে ওই পর্যটক তার বন্ধু বান্ধবীদের সঙ্গে দার্জিলিং পাহাড়ে বেড়াতে আসেন। দার্জিলিং থেকে মানেভঞ্জন হয়ে তারা সান্দাকফু গিয়েছিলেন। মঙ্গলবার সেখান থেকে ফিরে এসে টুংলিংয়ে ছিলেন। রাতে খেয়ে ঘুমোতে গিয়েছিলেন অঙ্কিতা। এরপর মধ্যরাতে আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন। বন্ধুরা তাকে নিয়ে আসেন সুখিয়াপোখরি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ওই তরুণীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে দার্জিলিং জেলা হাসপাতালে রেফার করেন। সেখানে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা অঙ্কিতাকে মৃত বলে ঘোষণা করেন।
দাদা, আপনার কোথা থেকে আসছো?
অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছে, আমরা কলকাতা থেকে আসছিলাম, সান্দাকফুতে সান্দাকফুতে একদিন ছিলাম আর টুমলিংয়ে ছিলাম। টুমলিংয়ে আমাদের ইনসিডেন্ট হয়, তারপর আমরা এখানে আসি দার্জিলিং এই মেডিকেল কলেজে, সরি দার্জিলিং এর হসপিটালে আসি। তো ওখানে ওখানে cause of death, sorry actually ওখানে ডেথ ঘোষণা করে। তো বাকি এই দাদা আমাদের খুব হেল্প করছে। আহ, আপনার অ্যাসোসিয়েশন নাম বলুন না please. Land Rover Association.
দাদা, কি হলো অ্যাকচুয়ালি? কি ঘটনাটা কি?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা টুমলিংয়ে ছিলাম, টুমলিংয়ে থেকে রাতের বেলা উনি বাথরুমে গেছেন, ও বাথরুমে পড়ে গিয়েছিলেন, সেটা আমরা জানি না। পরে যখন আমরা গিয়ে দেখি তো উনি ওই- ওই অবস্থা ওনাকে বার করি, তো হোটেল থেকে গাড়ি করে তারপরে আমরা এই কল এখানে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোনো কিছু, হেডলেস ছিলাম।
আপনার কতজন ছিল?
আমরা চারজন ছিলাম।
আপনার কোথায় থেকে?
হ্যাঁ, কলকাতা থেকে আসছি।
কোথায় থেকে? কলকাতা থেকে।
হ্যাঁ,
তো ওই আহ, মেয়েটার নামটা কি ছিল?
অঙ্কিতা ঘোষ।
অঙ্কিতা ঘোষ।
হ্যাঁ, হ্যাঁ, ওখানেই।
ওইটা কি বাড়ির কথা দমদম?
ঠিক আছে, প্লিজ আর কিছু বলবেন না।
আপনার নামটা কি?
আমার নাম অভিজিৎ।
তো ওটা কিছু আপনার আসে নাই কি?
অ- অভিজিৎ।
কি কি হলো? কি মানে হার্ট অ্যাটাকে কি?
সেটা আমি বুঝতে পারছি না, কজ অফ ডেথ যতক্ষণ না আসছে আমি বলতে পারছি না, যতক্ষণ না ওনারা পোস্টমর্টম রিপোর্ট রিপোর্ট দিচ্ছে। অভিজিৎ পাল।
দাদা, ওইটা ইনফর্ম হয়ে গেছে? ওই লেডিটা বাড়িতে ইনফর্ম হয়ে গেছে?
হ্যাঁ, সবাই সবাইকে বলা হয়ে গেছে।
কি হলো, ওটা আসছে?
না, ওনারা আসবেন না, আমরাই নিয়ে যাবো। বেসিক্যালি হ্যান্ড ওভারের জন্য ওনারা পাঠিয়ে দিয়েছে, এনওসি পাঠিয়ে দিয়েছে।